দেবী আদিশক্তির দশম এবং শেষ মহাশক্তি হলেন দেবী কমলা। দেবী কমলাত্মিকা আবার কমলালয়া নামেও পরিচিতা। তিনি কমল অর্থাৎ প্রস্ফুটিত পদ্মের ওপর বসে আছেন। ইনি হলেন দেবী লক্ষ্মীর তান্ত্রিক রূপ। পুরাণ অনুসারে সমুদ্রমন্থনকালে দেবী লক্ষ্মী প্রকট হন। সাগরে প্রবাল, মুক্তা আদি রত্ন পাওয়া যায়। রত্ন হল ধন, যার অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী লক্ষ্মী। দেবীর চারটি হাত, দুটি হাতে দুটি পদ্মফুল ধরে থাকেন, বাকি দুটি হাত অভয় ও বরদান মুদ্রায় থাকে। তার গায়ের রং সুন্দর সোনালি। চারটি সাদা হাতি দেবীর গায়ে অমৃতের কলস ঢেলে দিচ্ছে। দেবী লক্ষ্মী একাধারে সগুণা ও নির্গুণা হয়ে জগৎ সংসারে বিরাজমান। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।